আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের বাংলা ভাষাভাষী আমাদের দেশি ভাই যেখানে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমি আজকে বিষয়ে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি যে বিষয়ে আজকে ভিডিওটা মেক করছি সেটা হলো মূলত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যেহেতু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইনশাআল্লাহ আগামী মাসে আমাদের রোমানিয়ান এম্বাসি বাংলাদেশে বা রোমানিয়ান ভিএফএস বাংলাদেশে কাজ করবে। আপনারা যারা আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই মুহূর্তে দশটা ফাইল লাগবে, অর্থাৎ দশটা পারমিটের জন্য আপনারা যারা প্রসেসিং করতে চান বা যারা রোমানিয়াতে যেতে চান ওয়ার্ক পারমিট ভিসায়, আমার কার্পেন্টার হিসেবে এই মুহূর্তে দশটা ফাইল লাগবে। আপনারা যারা কার্পেন্টার কাজের উপর অভিজ্ঞ আছেন আর যারা অভিজ্ঞ না তাদের জন্য আমি বলবো, আপনারা যখন প্রসেসিং চলবে সেই মুহূর্তে সেই পর সেই যে সময়টা থাকবে ছয় মাস বা আট মাস, এর ভিতর আপনারা একটা ট্রেনিং নেবেন এই কার্পেন্টারের ওপর। এতে করে আপনারা এই যখন কাজ করতে যাবেন বা ওই ফিল্ডে যখন কাজ করবেন রোমানিয়াতে, সেক্ষেত্রে আপনাদের জন্য খুব সুবিধা হবে এবং আমাদের কাজ করতে খুব সুবিধা হয়ে যায়। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আগ্রহী ব্যক্তি, যারা যাবেন, যাদের পাসপোর্ট পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে কোনো দেশে, গালফ কান্ট্রি থেকে যে কোনো দেশ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন আমার মাধ্যমে এবং আমার কোম্পানির মাধ্যমে। আপনারা যারা আগ্রহ আছেন, আগ্রহী আছেন, অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। আমি এক মাসের ভেতর দশটা ফাইল আমি সাবমিট করব। আমার ভ্যাকেন্সি আছে এই দশটায় এই মুহূর্তে কার্পেন্টারের উপর।
যেহেতু রোমানিয়ান এম্বাসি আমাদের বাংলাদেশে আসছে, সেক্ষেত্রে আমরা বলতেই পারি ইনশাল্লাহ তারা নতুন কনসুলার যারা আসতেছে তারা অবশ্যই ভিসা দেওয়ার জন্য আসতেছে। আর আমার যেহেতু কোম্পানি, যে কোম্পানিতে আপনাদের জন্য অ্যাপ্লিকেশন করব বা ওয়ার্ক পারমিটটা বের হবে, অবশ্যই সেই কোম্পানিটা অনেক এবং রেপুটেড একটি কোম্পানি। তো আমরা ধরে নিতে পারি এই জন্য আমার ভিসা রেশিও থাকবে অনেক হাই। আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভাই, আমি আমাদের চেষ্টা থাকবে একশো পার্সেন্ট এবং আপনাদের কপাল উপর ডিপেন্ড করবে। আপনাদেরকে এইটুকু বলবো ইনশাল্লাহ যে কোম্পানি এবং যে কাজ, যে স্যালারি আপনারা পাবেন সেটাতে ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট হবেন। আমার কোম্পানি এই মুহূর্তে স্যালারি দিচ্ছে সাঁইত্রিশশো লি, ইনশাল্লাহ জানুয়ারি থেকে সেটা হবে চার হাজার সামথিং। আর হচ্ছে যে থাকা দেবে কোম্পানি, খাওয়া নিজের, আর হচ্ছে যে আপনাদের টিআরসি করে দেবে কোম্পানি। তো আপনাদের নির্দ্বিধায় বলতে পারি, আপনারা যারা অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ আমার মাধ্যমে, এটুকু বলতে পারি আমাদের সার্ভিস ইনশাল্লাহ একশো একশো থাকবে।
আমি আবার বলতেছি, যে ভাইদের পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং সিভি রেডি আছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার ইনস্ট্যান্ট দশজন লোকের ভ্যাকেন্সি আছে। তো আপনারা যারা আগ্রহী আমাদের কোম্পানিতে এসে তিনশো টাকা স্ট্যাম্পে ডিট করে আপনারা আপনাদের ফর্মালিটি যেটা আছে সেগুলো পূরণ করে আমাদের কাছে ফাইল সাবমিট করতে পারেন। সত্যিকারে যাদের যাওয়ার ইচ্ছা আছে, আমি মনে করি দুই হাজার পঁচিশ সাল যে কোনো ভাই যারা ইউরোপের জন্য ট্রাই করতেছেন ইনশাল্লাহ যে কোনো এজেন্সি থেকে তাদের আশা পূরণ হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ আমি বলতে পারি দুই হাজার পঁচিশ সালে যতগুলো এম্বাসি বাংলাদেশে আসতেছে ইউরোপিয়ান, যেগুলোর জন্য আমাদের ইন্ডিয়া যেতে হতো, প্রচুর টাকা খরচ করতে হতো, সময় খরচ করতে হতো, ফ্যামিলি থেকে দূরে থাকতে হতো, সেদিক থেকে ইনশাল্লাহ আমরা ধরে নিতে পারি যে আমাদের এখন যে সিচুয়েশন, যে এখন যে অবস্থান, যেহেতু আমাদের সব এম্বাসিগুলো
এম্বাসি না আসুক, অন্তত ভিএফএস চলে আসছে, এদের মাধ্যমে আমরা কাজ করতে পারি এবং এতে করে অ্যাপ্লিকেন্ট আর যারা এজেন্ট মালিক আমাদের দুজনের জন্য খুবই ভালো এক অবস্থা তৈরি হয়েছে। তো এটার জন্য আলহামদুলিল্লাহ অবশ্যই। আর আপনাদের যারা বলবো যে যারা আপনারা কার্পেন্টারের ওপর কাজ জানা আছেন তারা তো যোগাযোগ অবশ্যই করবেন, এবং যারা জানা নাই তারাও অ্যাপ্লাই করবেন। আমি ভিডিও শুরুতেও বলছি, কারণ আপনাদের যে সময়টা থাকবে প্রসেসিংয়ের জন্য যে সময়টা থাকবে সে সময়ের ভেতর আপনাদেরকে ট্রেনিং নিতে হবে এবং সেটা যে কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নিতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এতে করে আপনার, আমি চাই যে আমার দ্বারা যে কর্মীগুলো যাবে রোমানিয়াতে বা ইউরোপের সেঙ্গেন যে কোনো দেশে যাবে, দক্ষ হয়ে যাবে। এটা যদি আমি বলি মিনিমাম দক্ষতা যদি থাকে তাও আমি আমি তাদেরকে পাঠাবো। কারণ হচ্ছে মিনিমাম দক্ষতা অর্জন করে হলেও আমি তাদেরকে পাঠাবো। এটার কারণ হলো যে এই মুহূর্তে আমাদের ইউরোপের যে বাজারটা, তারা সবসময় দক্ষ কর্মী চায়। তো আমি মিনিমাম দক্ষতা এই অর্থে বলতেছি যে তারা অন্ততপক্ষে যে কাজের উপর যাবে সে কাজের টুলস থাকে। টুলস বলতে হচ্ছে যে একটা কার্পেন্টারের কাজ কি, কি কি ম্যাটেরিয়াল নিয়ে তারা কাজ করে এই বিষয় সম্পর্কে জানবে, এই কাজগুলো কিভাবে করতে হয় সে সম্পর্কে জানবে। সো আমার টার্গেট হচ্ছে যে যে কর্মীরাই আমাদের মাধ্যমে, যে অ্যাপ্লিকেন্ট ভাইয়ের আমার মাধ্যমে অ্যাপ্লাই করবেন ইউরোপের সেঙ্গেন কান্ট্রিতে, তাদেরকে আমার দায়িত্ব হচ্ছে যে একটু হলেও তাদেরকে এই বিষয় সম্পর্কে ধারণা দেওয়া এবং সে সম্পর্কে তারা জানবে নিজ দায়িত্বে। সো যে ভাইয়েরা ইউরোপের সেঙ্গেন কান্ট্রি রোমানিয়াতে যেতে ইচ্ছুক তারা আমার সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনার স্ক্রিনে। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, সে আপনাদের প্রশ্নের উত্তর দেবে। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার যত রকমের ডিটেলস ডিসক্রিপশন বক্সে অর্থাৎ ভিডিও ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, দেখে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আজকের মতো বিদায়।